দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন বড় সুসংবাদ এবার বিনামূল্যে গ্যাস সিলিন্ডার দেবে কেন্দ্র সরকার কারা আবেদন করতে পারবেন তো বন্ধুরা কিভাবে আবেদন করলে আপনার প্রতি মাসে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা ভারত সরকার দরিদ্র পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ করছে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে এলপিজি গ্যাস সংযোগ এবং গ্যাস চুলা প্রদান করছে শুধুমাত্র যোগ্য পরিবার পিছু একটি করে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে দরিদ্র পরিবারগুলি এই প্রকল্পের দ্বারা বেশ উপকারও পাচ্ছে বিশেষ করে গ্রামীণ এলাকায় যেখানে মানুষ এখনও পর্যন্ত কাঠের জ্বালানি ব্যবহার করত তারাও গ্যাস ব্যবহার করছেন কিভাবে বিনামূল্যে গ্যাস সিলিন্ডার এবং চুলার জন্য আবেদন করা যাবে এই স্কিমের সুবিধা যোগ্যতা প্রয়োজনীয় নথি এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলেও এবার দেখুন বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে এলপিজি সংযোগ দেওয়া হয় যার মধ্যে প্রথম গ্যাস সিলিন্ডার রিফিল এবং গ্যাসের চুলার খরচও অন্তর্ভুক্ত রয়েছে এটি শুধুমাত্র মহিলাদের স্বাস্থ্যের উন্নতি করে না বরং সময়ও বাঁচায় সীমার নিচে বসবাসকারীদের সুবিধার জন্য কেন্দ্র সরকার চালু করে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প দারিদ্র সীমার নিচে বসবাসকারী মহিলারা যাতে রান্নার জন্য গ্যাস পেতে পারেন সেই জন্য দু সালে এই প্রকল্প চালু করে কেন্দ্র সরকার সম্প্রতি এই প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার উজ্জ্বলা যোজনা প্রকল্পে বিনামূল্যে রান্নার গ্যাস এবং ওভেনের সুবিধা ছাড়াও বছরে বারোটি সিলিন্ডারে দেওয়া হয় ভর্তুকি ভর্তুকির অধীনে গ্রাহকদের প্রতি এলপিজি সিলিন্ডারে দেওয়া হয় টাকা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার বিনামূল্যে গ্যাস সংযোগ দেয় এই সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে পারেন মহিলারা কেন্দ্র সরকার উজ্জ্বলা প্রকল্পের আওতায় দেশের একটি বড় অংশের মহিলাদের বিনামূল্যে গ্যাস সিলিন্ডারের সুবিধা দিচ্ছে কেন্দ্র সরকার অর্থাৎ বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করলে আপনারা বিনামূল্যে গ্যাস সিলিন্ডার পাবেন গ্যাস সিলিন্ডার ছাড়াও বছরে বারোটি সিলিন্ডারে এই প্রকল্পে আবেদন করলে ভর্তুকি পাবেন এবার দেখুন বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে ডকুমেন্ট কি কী লাগবে আধার কার্ড ব্যাংক পাসবুকের ফটোকপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি মোবাইল নম্বর এই ডকুমেন্টগুলি থাকলে আপনারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন এবার দেখুন বন্ধুরা কারা আবেদন করতে পারবেন প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আবেদনের জন্য আবেদনকারী বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে এরপর বলা হয়েছে যে আবেদনকারী পরিবারের কাছে একটিও এলপিজি সংযোগ থাকা চলবে না উজ্জ্বলা যোজনা মহিলাদের নামে দেওয়া হয় তাই আবেদনটি শুধুমাত্র মহিলা সদস্য নামেই করতে হবে অর্থাৎ বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে গেলে আবেদনকারী বয়স আঠারো বছর হতে হবে এছাড়া যিনি আবেদন করবেন তিনি মহিলা হতে হবে এরপর দেখুন বন্ধুরা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে কিভাবে আবেদন করবেন বন্ধুরা উজ্জ্বলা যোজনা স্কিমের সুবিধা পেতে অনলাইন অফলাইন দুভাবে আবেদন করতে পারেন অনলাইনে কিভাবে আবেদন করবেন জেনে নিন অনলাইনে আবেদনের জন্য প্রথমে আপনাকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অফিসিয়াল ওয়েবসাইট পি এ যেতে হবে এরপর আপনাকে উজ্জ্বলা যোজনার টু পয়েন্ট ওয়েল লিঙ্কে ক্লিক করতে হবে এরপর আপনার পছন্দের গ্যাস কোম্পানি নির্বাচন করুন এবং ফর্মটি পূরণ করুন এরপর বলা হয়েছে আপনাকে আপনার নাম ঠিকানা মোবাইল নম্বর আধার নম্বর রেশন কার্ড নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণের মতো প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে সমস্ত নথি স্ক্যান কপি আপলোড করার পরে ফর্মটি জমা দিন এরপর আপনি অনলাইনে আপনার আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন অর্থাৎ বন্ধুরা আপনার অনলাইনে এইভাবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন এছাড়া বন্ধুরা আপনার অন অফলাইনেও আবেদন করতে পারবেন অফলাইনে আবেদনের জন্য আপনার নিকটবর্তী গ্যাস ডিস্ট্রিবিউটর অফিসে গিয়ে এই উজ্জ্বলা যোজনা প্রকল্পে আবেদন করতে পারবেন